নমস্কার, welcome to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বহুদিন আগে কোথায় যেন একটা পড়েছিলাম, আমরা ভারতীয়রাই নাকি শুধুমাত্র চায়ে ডুবিয়ে এইভাবে বিস্কিট খাই। আচ্ছা বলুন তো, শুকনো শুকনো বিস্কিট খাওয়া যায়? চায়ে যদি ডোবানো না হলো তাহলে কি আর বিস্কিটের আসল স্বাদ পাওয়া যায়? এই যে টোস্ট বিস্কুট, এটা শুধু শুধু খাওয়া যায়? চায়ে তো ডোবাতেই হবে, তবে না আসল স্বাদ পাওয়া যাবে। আচ্ছা, আপনারাও কি আমার মতো এইভাবে বিস্কিট খান নাকি শুধু শুধু খান? আমার খুব জানতে ইচ্ছা করে যে সবাই কি আমার মতোই পছন্দ করে নাকি আলাদা পছন্দ আছে। চাটা শেষ করেই চলে আসলাম মেয়ের জন্য একটা টিফিন বানাতে। যেদিন ওর দুটো টিউশন থাকে সেদিন ওকে একটা টিফিন দিতে হয়। সকালে বেরোয় আর বাড়ি ফিরতে সেই দুপুর হয়ে যায়। বানাচ্ছি french toast. টিফিন আবার এমন নির্বাচন করতে হয় যেন তাড়াতাড়ি খাওয়া শেষ হয়, যেন লিক না করে, এত কিছু ভেবে তারপর টিফিন বানানো। নিয়ম পুরোটাই বাটারে ভাজা, কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে বাটার দিয়ে ভাজছি। প্রথমেই যদি বাটার দিই তাহলে দেখেছি বাটারটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, সেই জন্য একটু সাদা তেল আগে দিয়ে দিলাম। ব্রেডের সাইডটাও কাটলাম না। আর এই যে ডিমের ব্যাটারটা, এর মধ্যে বেশিক্ষণ কিন্তু ব্রেডটা দিয়ে রাখলে চলবে না, তাহলে ব্রেডের ভেতরে বেশি ডিম ঢুকে যাবে, তখন ভাজতে মুশকিল হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেজন্য ব্যাটারে দিয়েই এটা তুলে নিয়ে তারপর ভেজে ফেলতে হবে। ডিমের সাথে দিয়েছি অল্প একটু দুধ, পরিমাণ মতো নুন আর অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো। তারপর মিডিয়াম ফ্লেমে ভাজলাম। আজ রবিবার, রবিবার হলেও কিন্তু আমারও ছুটি নেই, ওরও ছুটি নেই, আমাদের দুজনেরই ছুটি সব এলোমেলো হয়ে গেছে। ও এত তাড়াহুড়ো করছে যে কোনো রকমের টিফিন বক্সটা বন্ধ করলাম, হাত ধুয়ে হাত মোছারও টাইম দিচ্ছে না। আজকে রবিবার হলেও আমার কিন্তু আজ সুইমিং ছিল। বেসিন খালি না করলে রান্নাঘরে অন্য কাজ করা যায় না, সেই জন্য আগে বেসিনের কাচের বাসনগুলো মেজে তুলে ফেললাম। আর কাচের বাসনগুলো নিজেই মেজে নেওয়ার চেষ্টা করি, এর পিছনে অবশ্য অনেক কারণ আছে। আর লকডাউনের সময় থেকে মেয়েরাও চা টা খেয়ে সমস্ত কিছু মেজে রেখে দেয়। ওরা লকডাউনের সময় থেকে কি করে যেন বড় হয়ে গেল। নিজের জীবনই হলো মানুষের সব থেকে বড় শিক্ষক। আমরা প্রতিদিনই পরিস্থিতির চাপে পড়ে কিছু না কিছু শিখি। আজ দুপুরে খাওয়ার জন্য রাইস কুকারে বানাচ্ছি জিরা রাইস।
তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, গোটা জিরে, শাহি জিরে, একটা বড় এলাচ থেতো করা আর একটা স্টার আনিজ। আজকের জিরা রাইস বানানোর জন্য আমি এই মশলাগুলো নিয়েছি। এই সমস্ত মশলাগুলো দিয়ে জিরা রাইসটা বানাবো। কিন্তু সাধারণত দেখা যায় যে জিরা রাইস বানানো হয় জিরে দিয়ে। এই মশলাগুলো দিলে জিরা রাইসের টেস্ট খুব ভালো হবে। আর বানাচ্ছি আমি রাইস কুকারে। রাইস কুকারে একদম ঝরঝরে ভাত হবে, পুড়ে ধরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। হাফ কাপ সানফ্লাওয়ার অয়েলের মধ্যে বড় চামচের এক চামচ ঘি নিলাম আর তার মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। চাল নিয়েছি চার কাপ। তারপর খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে চালটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম রেখেছি হাই। এবার এই চালটা খুব ভালো করে মুড়ির মতো করে ভাজবো। মুড়ির মতো করে কথাটা যে বললাম, এটা আমি একটু বোঝানোর জন্য বললাম। মানে চালটা এমনভাবে ভাজবো যে এর মধ্যে একটুও জল থাকবে না, চালের কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন চালের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মুড়ির যেরকম সাদা টাইপের রং সেরকম হয়ে গেছে। পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা নর্মাল যে ঠান্ডা জল সেটা দিচ্ছি। গ্যাসের উপর মোটামুটি পাঁচ মিনিট বসিয়ে জলটা একটু গরম করে নেব। আমি চার কাপ চাল নিয়েছিলাম, সেই হিসাবে আমি এখানে সাত কাপের মতো জল দিলাম। যেহেতু ভাতটা আমি ঝরঝরে করব সেই জন্য সাত কাপের মতো আমি জল দেব। আর এই যে রান্নাটা, এটা এক্ষুনি কিন্তু শুরু করব না, কেননা চালটা যখন একটু গরম জলের মধ্যে ভিজবে তখন চালটা একটু ফুলে যাবে, তাহলেই ভাতটা ঝরঝরে হবে। আর যেহেতু এটা অটোমেটিক, এক্ষুনি করার কোনো দরকার নেই, খাওয়ার আধ ঘন্টা আগেই অন করে দিলে হবে। কেউ চাইলে আগেও অন করে রাখতে পারেন। যেহেতু এটা অটোমেটিক সেই জন্য এটা কুক থেকে নিজেই ওয়ার্মে চলে যাবে। মানে রান্নাটা শেষ হয়ে গেলেও যখন ইলেকট্রিকের এই সুইচটা দেওয়া থাকবে ভাতটা গরমই থাকবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। যেহেতু চালটা গরম জলের মধ্যে ভিজে রয়েছে সেই জন্য আধ ঘন্টা পরে আমি যখন ঢাকাটা খুললাম তখন দেখুন চালটা খুব সুন্দর ভিজে ফুলে উঠেছে একদম, মানে ভাতটা প্রায় অর্ধেক হয়েই গেছে বলা চলে। আমি এবার অন করে দিলাম আর ফোটা শুরু হয়ে গেছে। যখন কমপ্লিট হয়ে গেছে তখন কুক থেকে ওয়ার্মে চলে গেছে। সুইচটা দেওয়াই থাকবে। আমার মেয়ে যেহেতু অনেকটা বেলায় আসবে, ও এসে যাতে গরম ভাতটা খেতে পারে সেই জন্যই আমি এইভাবে করলাম।
দেখুন কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। যারা ভীষণ ব্যস্ত, ঘরবার সব কিছু একসাথে সামলাতে হয়, তারা এইভাবে রাইস কুকারটা ইউজ করতে পারেন। রাইস কুকার কিন্তু খুব কাজের একটা জিনিস। রাইস কুকারে অনেক রান্না করা যায়। আপনাদের যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে কিন্তু অনেক বড় একটা ব্যাপার। ছোটোবেলায় দেখেছি আমার বাপের বাড়িতে সমস্ত মশলাপাতি, ডাল থাকতো কাঁচের বোতলে, বাইরে থেকে দেখা যেত। আর বাবা একটা কাগজের মধ্যে লিখে রাখতো কোন বোতলে কী জিনিস আছে, তারপর সেটা আঠা দিয়ে বোতলের গায়ে লাগিয়ে দিত। আমি কাঁচের বোতল ইউজ করার সাহস পাই না, কেননা আমার ভীষণ তাড়াহুড়ো থাকে, হাত থেকে পড়ে গেলেই ভাঙবে, তারপর পরিষ্কার করতে হবে। এই সমস্ত ঝঞ্ঝাটের কারণে কাঁচের বোতলগুলো প্রায় বলা চলে বাদই দিয়েছি। কিন্তু আমি লিখে রেখে দিই কোনটায় কি আছে, না হলে পরে সব আমার গুলিয়ে যায়। এই যে লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি যে ঝাল লঙ্কা, সব কিন্তু একই রকম দেখতে। লিখে যদি না রেখে দেওয়া হয় তাহলে কিন্তু রান্না করার সময় একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে অল বেলটা প্রেস করে রাখুন, যে ভিডিওই আপলোড করি আপনার কাছে পৌঁছে যাবে। আপনারাও কি আমার মতো এইরকম লিখে রেখে দেন নাকি রাখেন না, সব কিছু মনে রাখতে পারেন? আমাকে কিন্তু সেটাও জানাবেন, আমি কিছু মনে রাখতে পারি না। গোল টাইপের যে কৌটোগুলো সেগুলো অনেকটা জায়গা নিয়ে নেয়, সেই জন্য আমি গোল কৌটো প্রায় সব বাদই দিয়ে দিয়েছি। কয়েকটা কৌটো রেখেছি, মানে যেগুলো খুব পছন্দের আর কি। এটা একটা গ্রিন টির কৌটো, কৌটোটার মধ্যে আমি অন্য কোম্পানির গ্রিন টি রেখেছি, সেই জন্য উপরের কাগজটা তুলে ফেলে দিয়ে শুধু গ্রিন টি কথাটা লিখে রেখে দিলাম। আসলে আমার রান্নাঘরে অনেকেরই আনাগোনা আছে, তারা যাতে ঠিকঠাক খুঁজে পায় সেই জন্যই লিখে রেখে দেওয়া। আমার দুই মেয়েই গ্রিন টি খেতে খুব পছন্দ করে, ওদের জন্যই আমি অনেক টাইপের গ্রিন টি রেখে দিই। আর প্রত্যেকটার কৌটোর গায়েই আমি লিখে রেখে দিই যাতে ওদের খুঁজে পেতে সুবিধা হয়। ছোটোবেলা থেকে আমার কোনো মেয়েই চা ছুঁয়ে দেখেনি। আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমার মেয়েরা চা প্রেমী হবে। যেহেতু ওরা গ্রিন টি খুব পছন্দ করে, সেই জন্য বিভিন্ন রকমের গ্রিন টি আমি কিনি। লকডাউনের সময় থেকে ওরা গ্রিন টি খাওয়া শুরু করে।
খুঁজে পেতে যাতে সুবিধা হয় সেই জন্যই লিখে রেখে দিয়েছি। আর এর মধ্যেও গ্রিন টি রাখি, শেষ হয়ে গেছে। দু একটা কাঁচের বোতল আমার কাছে এখনও আছে। আপনাদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট দিন। ততক্ষণের জন্য বাই বাই।